নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত madhurima's Digital Diary-তে। আমি তোমাদের সাথে আছি মধুরিমা। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি অতটা ভালো নেই, একটু একটু খারাপ আছি। মাঝে মাঝে একটু খারাপ থাকতেই হয়, নইলে ভালোর মর্মটা বুঝবোই বা কী করে। তো এমন কিছু না, তবুও আর কি একটু একটু আর কি খারাপ আছি। যাই হোক, আর তাছাড়া ওয়েদারটাও ভালো নেই, মানে বৃষ্টি ভালো লাগে, ওই যে একটু আগে বললাম যে মাঝে মাঝে খারাপ থাকতে হয়, নইলে ভালোর মর্ম বুঝবো কি করে। ঠিক সেরকমই বৃষ্টিকে প্রথম প্রথম বেশ রোম্যান্টিক মনে হচ্ছিল, মানে প্রতিবারই তাই হয়, বর্ষা আসার আগে বৃষ্টিকে বেশ একটা রোম্যান্টিক লাগে, রোম্যান্টিক একটা ওয়েদার, অন্য কিছু একটা ফিলিংস। কিন্তু আস্তে আস্তে এগুলো সরতে শুরু করে তখনই যখন বৃষ্টিটা একঘেয়ে হতে শুরু করে, মানে প্রতিদিন বৃষ্টি, তখন আর ভালো লাগে না, তখন মনে হয় আবার ঝলমলে রোদের দরকার, সেই রোদটাকে খুব বেশি প্রয়োজন, তাহলে হয়তো আবার পরে বৃষ্টিকে ভালো লাগতে শুরু করবে। নইলে যদি একভাবে বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আর ভালো লাগে না, ঠিক একঘেয়ে লাগে। তো ওই জন্যই প্রথমে কথাটা বললাম, একটু বেশি জ্ঞান দিয়ে দিলাম। জ্ঞান নয় অ্যাকচুয়ালি, এটা আমার নিজের অনুভূতি, ব্যক্তিগত অনুভূতি, সেটাই বললাম। তোমাদের জ্ঞান মনে হলে সেটাকে কিছু মনে করো না, এটা জ্ঞান নয়, এটা আমার একদম ব্যক্তিগত অনুভূতি। যাক, চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আসলে এই একটু আগে বলছিলাম যে বৃষ্টির কারণে মানে ভালো লাগছে না, আর তার সাথে যখন শরীরটাও ভালো থাকে না বা মানে একটু কেমন লাগে আর কি, মনটাও অটোমেটিক খারাপ হয়ে যায়, একটার সাথে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত, তো সেই বিষয়টাই কাজ করে। একটুখানি মানে কেমন যেন বা ঠিক একটা মিশ্র অনুভূতি, এই অনুভূতিটাও ঠিক মানে বুঝিয়ে বলার নয়, তবুও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে মন খারাপ, শরীরটা ঠিক ভালো নয় বলে প্রপার যে কাজগুলো করি প্রতিদিন সেটাও ঠিকঠাক করতে পারছি না একটু খারাপ হওয়ার কারণে। তো সুপ্রিয়র ওপরও খুব প্রেশার পড়ে যাচ্ছে, মানে বেবিকে ওর একাই সামলাতে হচ্ছে, কখনো কখনো মা দেখছে কিন্তু এই কদিন ছিল না আর কি মা, তো সেই জন্যে ওর ওপর দিয়ে পুরো প্রেশারটা গেছে। তা যাই হোক, সব মিলিয়ে একটা যখন একটা কেমন একটা অনুভূতি, সেখানে কিছু ভালো অনুভূতিও থাকে। এটাই বলার জন্য বললাম যে মিশ্র অনুভূতি, মানে কেন বললাম অ্যাকচুয়ালি আমি দেখছিলাম মানে বেশ কিছুদিন ধরেই সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে কিছু মানে যেসব করোনার যে অবস্থা আর কি চারিদিকে চলছে, তাতে যারা সত্যি অসহায়, আমরা অ্যাকচুয়ালি অসহায়দের মধ্যেই পড়ি, সাধারণ মানুষ মাত্রই অসহায়, মানে সেলিব্রিটি টাইপ না হলে অসহায়ই আমি ধরে নিতে, মানে আমরাও অসহায় অ্যাকচুয়ালি এরকম। তো সেই মানুষদের জন্যে দেখা যাচ্ছে সমস্ত কিছু করে দেওয়া, তাদের হসপিটালে পৌঁছে দেওয়া, বাড়িতে থাকলে যে যাবতীয় তাদের যে অক্সিজেনের দরকার বা খাবারের দরকার, এরকম কিছু দেখছিলাম আর কি, মানে মোটামুটিভাবে হেল্প করা, সেটাতে রেড ভলান্টিয়ার্সরা খুব মানে সক্রিয়ভাবে কাজ করছে, এটা বলার নয়। আর এখানে কিন্তু আমি কোনো মানে পার্টি পলিটিক্স রাজনীতি এইসব বিষয়গুলোকে একদমই টানতে চাইছি না, আমি এগুলোকে সরিয়ে রেখেই বলছি, যেটা হচ্ছে সেটা তো বলতেই হবে, খুব সক্রিয় কাজ হচ্ছে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা খুবই সামান্য মানে একটা কি বলা যায়, একটা স্মল ডোনেশন, যাকে কিছু যদি ভালো করা যায়, সব অসহায় মানুষদের পাশে তারা দাঁড়াচ্ছে, তো তাদের মাধ্যমে যদি অন্তত কিছুটা করতে পারি, খুব সামান্য অ্যামাউন্ট, মানে ওটা ঠিক প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য, কিন্তু তবু ওইটুকু করতে পেরেছি, আজকে তাদের হাতে তুলে দিয়েছি, সেটাতেও মনে হচ্ছে একটু বেশ ভালো লাগছে। ওই জন্যই বললাম এত খারাপের মাঝখানে একটা মিশ্র অনুভূতি, কিছু ভালো লাগা, তো এটাই আর কি। অ্যাকচুয়ালি আজকের যে ব্লগটা, এটা কোনো মানে স্পেসিফিক কোনো টপিক নিয়ে নয়, কোনো আলাদা কন্টেন্ট বা কিছু, যেরকম প্রতিদিন বলি আর কি, আজকে শুরু করলাম এটা দিয়ে, সেটা রান্না হোক, কখনো ডেকোরেশন হোক, কখনো কোনো সেলিব্রেশন হোক, সেটা যা খুশি হোক আর কি, সেরকম কিছু দেখাই। আজকে এই কালেকশন, কী কী গিফট পেয়েছি, মানে এক একটা কন্টেন্ট এভাবে থাকে। আজকের বিষয় মানে আজকের ভ্লগটা ঠিক ওরকম নয়, মানে অ্যাকচুয়ালি এটা বলা যেতে পারে আমার দৈনন্দিন জীবন এবং তার সাথে কিছু ব্যক্তিগত অনুভূতি জড়িয়ে থাকে, ভালো লাগা, খারাপ লাগা, সমস্তটা কিছু, দুঃখ কষ্ট, শান্তি সুখ আর কি, সব মিলিয়ে আর কি। তো এরকম কিছু একটা, এরকমটাও তো তোমাদের একটা জানার দরকার। সবসময় এটা পাচ্ছি গিফট, ওটা পাচ্ছি গিফট, মনে হয় যেন জীবনটা এরকমই আনন্দময় অলওয়েজ। এই সেলিব্রেশন চলছে, সেটা বার্থডে হোক, জামাই ষষ্ঠী হোক, মানে আমি বলছি যেগুলো যেগুলো দেখিয়েছি, বা বেবি শাওয়ার হোক, সবসময় সেলিব্রেশন চলছে, সেলিব্রেশন মুড, হ্যাঁ, বা এই এই গিফট পেয়েছি, এই গিফট পেয়েছি, ওই গিফট পেয়েছি, হ্যাঁ, তো এই সমস্ত কিছু জীবনটা এরকম নয়, মানে অলওয়েজ গিফট পাচ্ছি, অলওয়েজ খুশিতে থাকছি, সেজে গুজে দাঁড়িয়ে থাকছি, তারপরে সেলিব্রেশন চলছে, জীবনটা এরকম নয়, জীবনটা অন্যরকমও, এরকম অনুভূতিও তো থাকে, সেটাও তো বলার। সবসময় শুধু সুখের অনুভূতিটাই বলবো আর দুঃখের অনুভূতি শেয়ার করবো না, সেটা কেন? তোমরা মানে তোমাদের সাথে সেটা শেয়ার করলেও তো মনটা কিছুটা হালকা হয়। তো আজকে কিছু কেনার ছিল। অ্যাকচুয়ালি আমি বেশ কিছুদিন আগের একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমি কালার বারের আর সিঁদুর অর্ডার দিয়েছিলাম আর কি, রেড আর মারুন দুটো কালার, কারণ কি আমি ল্যাকমি ইউজ করি, ওটা পাচ্ছিলাম না, that's why আমাকে ওটা মানে অর্ডার দিতে হয়েছিল। কালার নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, ভীষণ সুন্দর, আমি অলরেডি পরে আছি, মানে খুবই সুন্দর। সমস্যা যেটা সেটা হচ্ছে শুকোতে চায় না, একদম শুকোতে চায় না। আমি রেডটাই মানে সিল খুলেছি আর কি, মারুনটা এখনও রয়েছে পুরোনোটা। তো নেল পলিশ যদি পরে আমি সারাক্ষণ এরকমভাবে থাকতে থাকি তো খুব মানে বিরক্তিকর বিষয়। তাড়াতাড়ি করে শুকিয়ে গেলে আমি সেটাই খুঁজি আর কি, কোনটা ড্রাই হবে তাড়াতাড়ি। তো এটার ক্ষেত্রে সেই সেম প্রবলেমটা হয়েছে। কালার নিয়ে কোনো কমপ্লেন নেই, ভীষণ সুন্দর কালার, বরং আমার ল্যাকমের থেকে বেটার কালার লেগেছে রেড যেটা, কিন্তু শুকোচ্ছে না। আর এই যে ওয়েদার, বর্ষা, একদম শুকোচ্ছে না। টাওয়াল দিয়ে যে মুখ মুছছি বা কিছু করছি, ইভেন স্নানের সময় পুরো লাল হয়ে যাচ্ছে, এবং সেটাকে পরে ওয়াশিং মেশিনে ঘুরিয়েও দেখছি কালার উঠছে না, কেন আমি জানি না। তো তার জন্যে বাধ্য হয়ে সেই কিনতেই হলো আর কি। লোকাল শপে যে সময় লকডাউনের কারণে যেটুকু টাইম খোলা থাকে আর কি, তো সেই সময় দুটোই তো শেষ হয়ে গিয়েছিলো। কিন্তু না, কালার ভালো ছিল, কিন্তু কালার বারেরটাই মানে রেডটার কথা বলছি আমি, ভীষণ সুন্দর কালার মানে এক কথায়, কিন্তু শুকোচ্ছে না। শুকোনোটাও দরকার, অ্যাকচুয়ালি দুটোই দরকার। That's why আবার এটা কিনতে হলো, এবং লোকাল শপ থেকে আর কি, যে সময়টুকু খোলা থাকে লকডাউনের মধ্যে, এখন তো লকডাউন চলছে তোমরা জানো। তো যাই হোক, এগুলো কিনলাম। আর মেয়ের কিছু জিনিস মানে ইম্পর্টেন্ট কেনার ছিল, এইসব জিনিসগুলো, কিছু রোল ওয়াইপস আর কি, একসাথে চারটে থাকে এভাবে, যে টিস্যুগুলো আর কি, এগুলো কিন্তু ওয়েট নয়, ওয়েট টিস্যুস নয়, ড্রাই যে টিস্যুগুলো থাকে ইউজ করার জন্য রোল অলওয়েজ, সেই সব জিনিসগুলো কেনার ছিল। কিছু লিকুইড সোপের পাশাপাশি কিছু এমনি সাবানও দরকার হয়, কি একটা এটা জানি না একটা কি ব্র্যান্ড, এটা আমি কোনোদিন কিনিনি, হাজব্যান্ড কিনে নিয়ে এসছে, এটা কোথাকার কি কি বৃত্তান্ত কিচ্ছু জানি না। তো প্রথমবার ইউজ করবো, আশা করি ভালোই হবে। আর সব মুড়ি, মানে এগুলো স্যানিটাইজ করে জাস্ট রাখলাম আর কি, তোমাদের এই কথা বলতে বলতেই এগুলো তার আগেই করছিলাম। তো এইসব বিকালবেলা একটু মুড়ি টুড়ি খাওয়া হয়, বিস্কিট ফিস্কিট এইসব জিনিসগুলো আর কি, নারকেল তেল লাগে মাঝে মাঝে, তো সেই জিনিসগুলো। ডালিয়াটা স্পেন্সারের স্মার্ট চয়েসের বেশ ভালো আর কি, আগেও খেয়েছি, তো এটা বেশ ভালোই আর কি। ডালিয়াটা মাঝে মাঝে টিফিনে বেশ ভালোই। তবে 8 মাসের বাচ্চাকে ডালিয়া দেওয়া যায় কি না এটা ডক্টরের কাছ থেকে মানে জিজ্ঞাসা করা হয়নি। নেক্সট টাইম ভ্যাকসিনেশন আছে ওর, নিয়ে গিয়ে জিজ্ঞাসা করবো। তবে তোমরা যদি জানো তবে অবশ্যই আমাকে জানাবে যে 8 মাস 8.5 মাসের বাচ্চাকে ডালিয়া দেওয়া যায় কিনা, ঠিক আছে?
আর বেবি আগে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি তোমাদের এর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে কি কি ফিডিং বটল ও ইউজ করে এবং যেটাতে থাকে আর কি, মানে ফিডিং বটলের যে রাখার জায়গাটা আমি সেটাও দেখিয়েছিলাম পুরো ব্লগ ধরে। তোমরা একটু খুঁজে দেখো, এবং আমিও লিঙ্ক দেওয়ার চেষ্টা করবো ডেসক্রিপশন বক্সে, সেটা একটু দেখো। তো ওরকম দুটো ছিল ওর, আরও দুটো সেট, মানে টোটাল চারটে আনা হলো। এটা অ্যান্টিকোলিক, দেখো লেখাই আছে। অন্যগুলো থেকেও মেন ব্যাপার আমার দরকার ছিল অ্যান্টিকোলিক, যাতে ওর কোনো পেইন না হয়, কোলিক পেইন না হয়, সেই জন্যে। এবং এটা খুব ফাস্ট ফ্লো, তো এরকম দরকার ছিল। এবং এটা কিন্তু 6 মান্থ, মানে 6 মান্থের ওপর আর কি, অ্যাবভ আর কি। তো এটা খুব ভালো, তোমরা এটা ট্রাই করে দেখতে পারো বেবি হাগের এটা। আর এই একটা ফিডিং বোল সেট না হয়েছে অ্যাকচুয়ালি, যে চামচগুলো খাওয়ানো হয় না, সেই চামচগুলো ঠিকঠাক, মানে আমরা নর্মাল যেগুলো খাই ওটা বাচ্চাদের জন্যে অ্যাপ্রোপ্রিয়েট নয়, তো তার জন্যে এটা একটা খুব ভালো ইয়ে পাওয়া গেছে, মানে এর থেকে বেটার আর কিছু মিলছিল না, এরকম টাইপের একটা কাপ টাইপের, হ্যাঁ এরকম। আর এর সাথে এরকম একটা ঢাকনা মতো আছে, এরকম করে দিতে হয় কখনো যদি এটা নাও থাকে আর কি। এই বেশ ভালো না? তো যাই হোক, এটা না হলে এবার বেবি হাগ থেকে নেওয়া হয়েছে, এটা খুব দরকার ছিল। তার আগে একটা জিনিস আমি দেখাই, এক সেকেন্ড। এই যে স্পুনটা, এটা আনতে গিয়েছিলাম, ওই জন্য বললাম এক সেকেন্ড। মা মেয়ে দুজনেই খাচ্ছে। এটা আমার বাবা স্পেশালি আমার জন্যে হাতিবাগান থেকে এনে দিয়েছিল, যাতে এটাতে মা ঠিকঠাকভাবে ফিড করাতে পারে। তো এটাই ওরও চলছে, মা বার করে দিল যে দেখ এটা দিয়ে খাওয়াতে পারিস কিনা, এটা দিয়েই ও খায়, বাদ বাকি স্পুন কাজের নয়। সেই জন্যেই আর একটা এক্সট্রা সেট এটা নেওয়া হলো। এটা না এরকম নিচেওভাবে রাখা যায়, এরকমভাবে নিয়েও এটা ইউজ করা যায়। বেশ ভালো লাগলো, এর থেকে বেটার কিছু মিলছিল না। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe. Subscribe করতে কিন্তু ভুলো না, বেল আইকনটা অন রেখো ফর নোটিফিকেশন। তো আজকে এই পর্যন্তই, টাটা, খুব ভালো থেকো সবাই।